নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। শিক্ষক শিক্ষিকাদের টেট পাস বাধ্যতামূলক যে মামলা, তার রায়দান যে 1 সেপ্টেম্বর হয়েছে, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে Review Petition দাখিল পশ্চিমবঙ্গের শিক্ষকদের। এই সংক্রান্ত যে তথ্য সামনে এসেছে বিস্তারিত দেখে নেওয়া যাক। সুপ্রিম কোর্টে যে টেট বাধ্যতামূলক রায় এসেছে সে নিয়ে অবশেষে সুপ্রিম কোর্টে দুটি Review Petition দাখিল করেছেন পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকারা। এই মামলাটি শিক্ষক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং বিস্তারিত তথ্য এখন সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে দেখা যাচ্ছে। সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের জন্য যে মামলাটি করা হয়েছে তার ডায়েরি নাম্বার 58339/2025, বেলা সাহা বনাম আঞ্জুমান ইসাতি তালিম ট্রাস্ট। এই রিভিউ পিটিশনের মূল উদ্দেশ্য হল শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক সংক্রান্ত সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়কে চ্যালেঞ্জ জানানো। উস্তি ইউনাইটেড প্রাইমারি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এই মামলার পেছনে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে কাজ করছে। এই রিভিউ পিটিশনের সাথে মোট 4টি ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশন আইএ ফাইল করা হয়েছে, যা মামলার গুরুত্ব বাড়িয়ে তুলেছে। মামলায় যুক্ত হওয়ার জন্য পারমিশন চেয়ে একটি আবেদন করা হয়েছে। Review Petition সাধারণত চেম্বার শুনানির মাধ্যমে নিষ্পত্তি হয়, কিন্তু এক্ষেত্রে মৌখিক শুনানির অর্থাৎ ওরাল হিয়ারিংয়ের জন্য আবেদন করা হয়েছে। এর কারণ হিসাবে নতুন নথি বা গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপনের সম্ভাবনা রয়েছে। মামলা দাখিল করতে কিছুটা বিলম্ব হয় তা মার্জনা করার জন্য একটি আবেদন করা হয়েছে, যাতে শিক্ষকদের স্বার্থে রিভিউ পিটিশনটি গ্রহণ করা হয়। গত 1 সেপ্টেম্বর 2025 সুপ্রিম কোর্ট শিক্ষক শিক্ষিকাদের টেট পাস বাধ্যতামূলক সংক্রান্ত একটা রায় দিয়েছিলেন। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়েই বর্তমান Review Petition দাখিল করা হয়েছে। যদিও শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, তবে পশ্চিমবঙ্গ সরকার এ বিষয়ে এখনও তাদের অবস্থান স্পষ্ট করেনি। এই রিভিউ পিটিশনের শুনানি এবং এর ফলাফল ভবিষ্যতে রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপর গভীর প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। শিক্ষক শিক্ষিকাদের টেট পাস বাধ্যতামূলক যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছেন, এই মামলার পরবর্তী আপডেটগুলি শিক্ষক এবং শিক্ষা মহলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মামলার পরবর্তী আপডেট সামনে এলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।